প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা ধরনের সংকেত পাই। কখনো তা স্পষ্ট হয়, কখনো তা নীরব, অন্তর্দৃষ্টির মতো। এই নীরব সংকেতগুলোই আল্লাহর বিশেষ ইঙ্গিত বা বার্তা হতে পারে। কখনো জীবনে হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তন, কখনো অদ্ভুত শান্তি, কখনো নিঃশব্দ অভ্যন্তরীণ তাড়না, এগুলো সবই হতে পারে আকাশের ফায়সালা আসার লক্ষণ। আল্লাহ আমাদের প্রতি দয়া ও রহমত প্রদর্শন করেন নানা রূপে। কখনো তা চোখে পড়ে, কখনো তা নিঃশব্দভাবে আসে, যেন আমাদের হৃদয় নিজেরাই বুঝতে পারে। যারা এই নীরব সংকেতগুলো চিনতে পারেন, তারা সহজেই উপলব্ধি করেন যে আল্লাহ তাদের জীবন পরিচালনা করছেন, প্রতিটি পদক্ষেপ লক্ষ্যভ্রষ্ট না করে সচেতনভাবে নির্দেশিত। এই সংকেতগুলো আমাদেরকে সতর্ক করে, প্রেরণা দেয় এবং কখনো কখনো আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। প্রত্যেক সংকেতের মধ্যে একটি গভীর শিক্ষা লুকিয়ে থাকে। কখনো তা আমাদের পরীক্ষার জন্য, কখনো আমাদের জন্য একটি আশীর্বাদ। নীরব সংকেতগুলি আমাদের শেখায় ধৈর্য ধরতে, মনোযোগী হতে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে। আমাদের জীবনে প্রতিটি ছোট ঘটনা, ভালোবাসা, ব্যর্থতা বা অপ্রত্যাশিত সাফল্য, এগুলোই আল্লাহর নীরব বার্তার প্রতিফলন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আল্লাহর নীরব বার্তা শনাক্ত করার ৭টি লক্ষণ নিয়ে আলোচনা করব। এই লক্ষণগুলো চেনার মাধ্যমে আমরা বুঝতে পারব কখন আকাশের ফায়সালা আসছে, কখন আল্লাহ আমাদের জন্য পথ প্রশস্ত করছেন এবং কখন তিনি আমাদের জীবনে বিশেষ দয়া ও নির্দেশ পাঠাচ্ছেন। এই লক্ষণগুলো চেনার ক্ষমতা পেলে আমরা জীবনের প্রতিটি পদক্ষেপ আরও সচেতনভাবে এবং ভরসার সঙ্গে এগোতে পারব। অতএব এই নীরব সংকেতগুলোকে অবহেলা না করে সতর্ক মনোযোগ এবং বিশ্বাসের মাধ্যমে এগুলোকে শনাক্ত করা উচিত, কারণ আল্লাহর নীরব বার্তা আমাদের জীবনে শান্তি, প্রেরণা এবং স্থিরতা নিয়ে আসে, যা যে কোনো পরিস্থিতিতেই আমাদের পথপ্রদর্শক হয়। ১. অদ্ভুত শান্তি এবং অভ্যন্তরীণ নিশ্চয়তা। প্রথম লক্ষণ হল অদ্ভুত শান্তি। কখনো কখনো আমরা জীবনের বড় সমস্যা, কঠিন সিদ্ধান্ত বা মানসিক চাপে থাকি, অথচ হঠাৎ মনে হয় সব ঠিক আছে। এই অনুভূতিটি স্বাভাবিক লজিকের সঙ্গে মেলে না। সমস্যা যেমন আছে তেমনই তার সমাধানও নেই, কিন্তু ভিতর থেকে একটি অদ্ভুত নিশ্চয়তা কাজ করে। এটি আসলে আল্লাহর নীরব উপস্থিতির প্রমাণ। এই অভ্যন্তরীণ শান্তি আমাদেরকে বোঝায় যে আমরা একা নই। আমরা যতই অসহায় মনে করি, আল্লাহ আমাদের নিয়ন্ত্রণে রেখেছেন। এটি এমন একটি অনুভূতি যা আমাদের মনকে স্থির রাখে, হতাশা বা আতঙ্ককে দূরে রাখে। আমরা যদি বিশ্বাস ও ভরসা ধরে রাখি, এই শান্তি আমাদের মধ্যে গভীর আত্মবিশ্বাস ও স্থিরতা সৃষ্টি করে। প্রত্যেক বিশ্বাসীর জীবনে এমন মুহূর্ত আসে। কখনো জীবনে সবকিছু বিশৃঙ্খল মনে হলেও কিছুক্ষণ চুপচাপ বসে থাকলে হঠাৎ একটি অভ্যন্তরীণ প্রশান্তি আসে। এটি কোনো দৈব ঘটনা নয়, বরং আল্লাহর নীরব ফায়সালা আমাদেরকে আস্থা এবং সাহস দেয়।
উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী তার ব্যবসার বড় সমস্যার মধ্যে থাকলেও হঠাৎ মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। তিনি কোনো স্পষ্ট সমাধান দেখছেন না, তবু হৃদয়ে একটি গভীর নিশ্চয়তা কাজ করছে। এটি আল্লাহর নীরব দয়া, যা মানুষকে সংকটের মধ্যেও স্থির থাকতে সাহায্য করে। এছাড়া শিক্ষার্থী, চাকরিজীবী বা যে কোনো মানুষ জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে এমন শান্তি অনুভব করতে পারে। এটি একটি নিঃশব্দ নির্দেশনা যে আল্লাহ আমাদের জন্য পথ প্রস্তুত করছেন এবং আমাদের ধৈর্য ও বিশ্বাসের উপর ভিত্তি করে জীবন পরিচালনা করছেন। অতএব যখন জীবনের ঝড় ঝঞ্ঝার মধ্যে হঠাৎ এমন শান্তি আসে, তা অবহেলা না করে গ্রহণ করা উচিত। এটি আমাদের জন্য নিঃশব্দ নির্দেশ যে আকাশের ফায়সালা আসছে এবং আল্লাহ আমাদের প্রতি দয়া ও নির্দেশ প্রেরণ করছেন।
২. পুনরাবৃত্ত সংকেত ও চিহ্ন। দ্বিতীয় লক্ষণ হল পুনরাবৃত্ত সংকেত। আল্লাহ আমাদের জীবনে বার্তা প্রায়শই পুনরাবৃত্তভাবে পাঠান। কখনো একটি বিষয় বারবার চোখে পড়ে, কখনো তা শুনতে পাওয়া যায়, আবার কখনো মানুষের মাধ্যমে বারবার বলা হয়। এই পুনরাবৃত্তি আমাদের জন্য একটি নিঃশব্দ ইঙ্গিত যে আল্লাহ আমাদেরকে সতর্ক বা নির্দেশ দিচ্ছেন। যারা মনোযোগী এবং সচেতন, তারা সহজেই বুঝতে পারে এই সংকেত কোনো দৈব ঘটনা নয়, এটি কোনো সাধারণ ঘটনার পুনরাবৃত্তি নয়, বরং আল্লাহর নীরব নির্দেশ। আমাদের জীবন প্রায়ই ব্যস্ততা, দুশ্চিন্তা এবং নানা বিভ্রান্তিতে ভরা থাকে। এমন অবস্থায় পুনরাবৃত্ত সংকেত আমাদেরকে থামতে, চিন্তা করতে এবং আল্লাহর ইঙ্গিতগুলো বুঝতে সাহায্য করে। পুনরাবৃত্ত সংকেতের মাধ্যমে আল্লাহ আমাদের মনকে প্রস্তুত করেন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করেন এবং আমাদেরকে নিঃশব্দভাবে পথ প্রদর্শন করেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই এবং আমাদের জীবনে সবকিছু পরিকল্পিতভাবে ঘটছে। উদাহরণ, কেউ স্বপ্নে একই বার্তা বারবার পেতে পারেন অথবা একই ধরনের ঘটনা বারবার ঘটতে পারে। যেমন বারবার মনে হয় আল্লাহ আমাদের বলেন, ধৈর্য ধরো, সময় আসছে। এমন পুনরাবৃত্ত সংকেত আমাদেরকে সচেতন করে, ধৈর্য ধরতে শেখায় এবং আল্লাহর নীরব ফয়সালার উপস্থিতি জানান দেয়। অতএব যখন আমরা জীবনের ছোট বড় ঘটনায় একই বার্তা বা সংকেত বারবার পাই, তা অবহেলা করা উচিত নয়। এটি একটি স্পষ্ট নিদর্শন যে আল্লাহ আমাদের প্রতি দয়া করছেন, আমাদের জন্য পথ প্রস্তুত করছেন এবং আমাদের সতর্ক করতে চাইছেন। পুনরাবৃত্ত সংকেত চিনতে পারলে আমরা সহজেই বুঝতে পারি যে আকাশের ফায়সালা আসছে এবং আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্যভ্রষ্ট না করে পরিচালনা করছেন।
৩. অপ্রত্যাশিত সাহায্য বা সমাধান। তৃতীয় লক্ষণ হল অপ্রত্যাশিত সাহায্য বা সমাধান। জীবনে কখনো কখনো আমরা এমন কঠিন সমস্যার মধ্যে পড়ি যে মনে হয় আর কোনো রাস্তা নেই, সকল চেষ্টা ব্যর্থ মনে হয়, মানসিক চাপ বৃদ্ধি পায় এবং আমরা হতাশ হয়ে পড়ি। ঠিক এই মুহূর্তে হঠাৎ কোনো অপ্রত্যাশিত সাহায্য আসে, যা আমাদের সমস্যার সমাধান হয়ে দাঁড়ায়। এই সাহায্য বিভিন্নভাবে আসতে পারে। কখনো তা মানুষের মাধ্যমে আসে, একজন বন্ধু, সহকর্মী বা অচেনা মানুষ হঠাৎ আমাদের সাহায্য করে। কখনো এটি কোনো সুযোগের মাধ্যমে আসে, হঠাৎ একটি দরজা খুলে যায়, একটি কাজের সুযোগ আসে যা সব সমস্যার সমাধান করে দেয়। কখনো এমন ঘটনা ঘটে যা কাকতালীয় মনে হলেও আসলে আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এই ধরনের সাহায্য কখনো দৈব ঘটনা নয়, এটি আল্লাহর নীরব নির্দেশ যা আমাদের জীবনে নির্দেশনা ও নিরাপত্তা নিয়ে আসে। আল্লাহ আমাদের রক্ষা করছেন, আমাদের পথ প্রদর্শন করছেন এবং আমাদেরকে সচেতনভাবে সঠিক পথে পরিচালিত করছেন। উদাহরণ, একজন ব্যক্তি তার ব্যবসায় বড় সমস্যার মধ্যে পড়ে, সব চেষ্টা ব্যর্থ মনে হয়, ঋণ, কর্মচারী সমস্যা বা বাজারের সংকট সব মিলিয়ে মনে হয় পথ শেষ। কিন্তু হঠাৎ একজন বন্ধুর মাধ্যমে এমন একটি সমাধান আসে যা সব কিছু পাল্টে দেয়। একইভাবে কেউ চাকরিতে বড় চ্যালেঞ্জের মধ্যে থাকলেও হঠাৎ কোনো সহকর্মী বা সুপরিচিত ব্যক্তি সাহায্য করে সমস্যার সমাধান এনে দেয়। এই মুহূর্তগুলো আল্লাহর নিঃশব্দ দয়া এবং নীরব নির্দেশের নিদর্শন। এই লক্ষণ আমাদের শেখায় ধৈর্য এবং বিশ্বাস ধরে রাখতে। আমরা যদি এই অপ্রত্যাশিত সাহায্য ও সমাধানকে বুঝতে পারি, তবে আমরা সহজেই শনাক্ত করতে পারি যে আল্লাহ আমাদের প্রতি সদয় এবং আকাশের ফায়সালা আসছে। আমাদের দায়িত্ব হল এই সংকেতগুলোকে শনাক্ত করা, সচেতন থাকা এবং আল্লাহর নির্দেশনায় এগিয়ে চলা। অতএব জীবনের কঠিন সময়েও যখন হঠাৎ কোনো সমাধান বা সাহায্য আসে, তা কাকতালীয় ভাবার পরিবর্তে মনে রাখতে হবে এটি আল্লাহর নীরব বার্তা, যা আমাদেরকে আশার আলো এবং নিরাপত্তার অনুভূতি দেয়।
৪. অন্তর্দৃষ্টি এবং স্বপ্নের মাধ্যমে বার্তা। চতুর্থ লক্ষণ হল অন্তর্দৃষ্টি ও স্বপ্নের মাধ্যমে বার্তা। আল্লাহ প্রায়শই মানুষের মন ও হৃদয়ের মাধ্যমে নীরবভাবে নির্দেশ বা ইঙ্গিত পাঠান। আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততা, চিন্তা ও দুশ্চিন্তা মাঝে মাঝে আমাদেরকে আল্লাহর সংকেত দেখার সুযোগ দেয়। স্বপ্ন, হঠাৎ উদ্ভাসিত চিন্তা বা অন্তর্দৃষ্টি এসবই হতে পারে নীরব সংকেত, যা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পদক্ষেপের দিক নির্দেশনা দেয়। যারা নিয়মিত দোয়া, ইবাদত ও স্মরণে লিপ্ত থাকেন, তারা এই সংকেতগুলো সহজেই চিনতে পারেন। অন্তর্দৃষ্টি এমনভাবে আসে যে আমাদের মনে হয় এটাই আল্লাহর নির্দেশ। এটি কোনো দৈব চিন্তা বা মানসিক কল্পনা নয়, বরং এটি আল্লাহর নিঃশব্দ বার্তা, যা আমাদেরকে সতর্ক করে এবং সঠিক পথ বেছে নিতে সাহায্য করে।
এই নীরব বার্তা জীবনের নানা ক্ষেত্রে আসে। কখনো হঠাৎ মনে হয় একটি বিশেষ সিদ্ধান্ত নেওয়া উচিত, কখনো দেখা যায় স্বপ্নে কোনো দৃশ্য যা পরবর্তী পদক্ষেপ নির্ধারণে সাহায্য করে। স্বপ্ন বা অন্তর্দৃষ্টি আমাদেরকে প্রমাণ দেয় যে আল্লাহ আমাদের জীবনে সক্রিয়ভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমাদের জন্য সঠিক পথ প্রস্তুত করেছেন। উদাহরণ, একজন ব্যক্তি একটি স্বপ্ন দেখে যা তার পেশাগত জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সহজ করে দেয়, অথবা হঠাৎ মনে হয় একটি সম্পর্ক বা ব্যবসার ক্ষেত্রে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া জরুরি। এমন মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতি সদয় এবং নীরবভাবে আমাদের জীবন পরিচালনা করছেন। এই লক্ষণ আমাদের শেখায় বিশ্বাস ও সতর্কতা ধরে রাখতে। স্বপ্ন বা অন্তর্দৃষ্টি শুধুমাত্র অভিজ্ঞতা নয়, এটি একটি নিঃশব্দ নির্দেশনা। আমরা যদি এই সংকেতগুলোর প্রতি মনোযোগী হই, তবে সহজেই বুঝতে পারব যে আকাশের ফায়সালা আসছে এবং আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্যভ্রষ্ট না করে পরিচালনা করছেন। অতএব যখন স্বপ্ন বা হঠাৎ অন্তর্দৃষ্টি আসে, তা অবহেলা না করে মনোযোগ দিয়ে গ্রহণ করা উচিত, কারণ এটি আল্লাহর নীরব বার্তা যা আমাদেরকে শান্তি, দিক নির্দেশনা এবং স্থিরতা প্রদান করে। ৫. জীবন সহজ হয়ে যাওয়া বা বাধা কমে যাওয়া। পঞ্চম লক্ষণ হল জীবন সহজ হয়ে যাওয়া বা বাধা কমে যাওয়া। অনেক সময় আমরা জীবনকে কঠিন মনে করি, সমস্যা যেন অতিরিক্ত বড় হয়ে দেখা দেয়, চাকরি, শিক্ষা, সম্পর্ক বা আর্থিক পরিস্থিতি, সবকিছু। আমরা প্রচেষ্টা করি, কিন্তু মনে হয় কোনো ফল পাচ্ছি না। ঠিক এই সময় হঠাৎ জীবন সহজ হয়ে যায় এবং যা কঠিন মনে হচ্ছিল তা আকস্মিকভাবে সমাধান হয়ে যায়। এটি আল্লাহর নীরব ফায়সালার স্পষ্ট নিদর্শন। যারা সচেতন এবং মনোযোগী, তারা সহজেই বুঝতে পারেন এটি কোনো দৈব ঘটনা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ যা আমাদের জীবনের সঠিক পথ প্রদর্শন করে। জীবন হঠাৎ সহজ হয়ে যাওয়াটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের জন্য সর্বদা পথ প্রস্তুত রাখেন। এ ধরনের পরিবর্তন আমাদেরকে শেখায় ধৈর্য ধরতে এবং ভরসা রাখতে। যখন আমরা জীবনের ঝঞ্ঝার মধ্যে থাকি, তখন মনে হয় সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা এমনভাবে কাজ করে যে হঠাৎ সব কিছু সহজ হয়ে যায়। এই অভিজ্ঞতা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের প্রতি সদয় এবং আমাদের জীবন পরিচালনা করছেন। উদাহরণ, আপনি দীর্ঘদিন কোনো সমস্যার সম্মুখীন ছিলেন, যেমন চাকরি হারানো, শিক্ষাগত সমস্যা বা সম্পর্কের জটিলতা। হঠাৎ কোনো মানুষের সাহায্যে বা সুযোগের কারণে সবকিছু সহজ হয়ে যায়। এটি আমাদেরকে শেখায় যে আল্লাহ আমাদের নীরবভাবে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমাদের জন্য সঠিক পথ প্রস্তুত করছেন। অতএব যখন জীবন হঠাৎ সহজ হয়ে যায় বা বাধা কমে যায়, তা কাকতালীয় ভাবার পরিবর্তে মনে রাখা উচিত এটি আকাশের ফায়সালার নিঃশব্দ ইঙ্গিত, যা আমাদের জীবনে আল্লাহর উপস্থিতি এবং দয়ার প্রতিফলন।
৬. মানুষের মধ্যে প্রভাব এবং সহায়ক সম্পর্ক। ষষ্ঠ লক্ষণ হল মানুষের মধ্যে প্রভাব এবং সহায়ক সম্পর্ক।
আল্লাহ প্রায়শই মানুষের মাধ্যমে আমাদের জীবনে সাহায্য, দিক নির্দেশনা বা প্রেরণা পাঠান। কখনো কখনো এমন মানুষ আসে যিনি হঠাৎ আমাদের সমস্যার সমাধানে সাহায্য করেন, গুরুত্বপূর্ণ পরামর্শ দেন বা জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়তা করেন। এটি কেবল একটি সাধারণ মানবিক আচরণ নয়, বরং এটি আকাশের ফায়সালার নিঃশব্দ ইঙ্গিত। এ ধরনের মানুষ কখনো কখনো আল্লাহর বার্তা বহন করে। তাদের মাধ্যমে আমরা জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা, সমাধান বা প্রেরণা পাই। এই সংকেতগুলোকে চিনতে পারার জন্য আমাদের কৃতজ্ঞতা, সচেতনতা এবং মনোযোগ থাকা প্রয়োজন। যারা এই সংকেতগুলো মনোযোগ সহকারে দেখতে পারেন, তারা সহজেই বুঝতে পারেন আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্যভ্রষ্ট না করে পরিচালনা করছেন। মানুষের মাধ্যমে আসা সাহায্য বা প্রভাব অনেকভাবে প্রকাশ পেতে পারে। কখনো এটি একটি অভিজ্ঞ ব্যক্তির পরামর্শের মাধ্যমে আসে, যা আমাদের পেশাগত বা ব্যক্তিগত জীবনের জন্য গুরুত্বপূর্ণ হয়। কখনো এটি একজন বন্ধুর মাধ্যমে আসে, যিনি সময় ও সাহায্য উজাড় করে আমাদের সংকট কাটিয়ে উঠতে সাহায্য করেন। এমন মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের একা ছেড়ে দেননি। উদাহরণ, আপনি সমস্যার মধ্যে রয়েছেন এবং হঠাৎ কোনো অভিজ্ঞ ব্যক্তি যোগাযোগ করে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন, যা পুরো পরিস্থিতি সহজ করে দেয়। অথবা এমন কোনো বন্ধু আসে যিনি আপনার পাশে দাঁড়িয়ে সময়, অর্থ বা সমর্থন প্রদান করেন। এই ছোট কিন্তু গভীর সাহায্যই আল্লাহর নীরব বার্তার নিদর্শন। অতএব মানুষের মাধ্যমে প্রাপ্ত সহায়তা বা প্রভাবকে কখনো স্বাভাবিক ঘটনা ভাবা উচিত নয়। এটি আল্লাহর নীরব নির্দেশনা এবং দয়ার প্রতিফলন, যা আমাদের জীবনকে নিরাপদ এবং সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। ৭. কৃতজ্ঞতা এবং হৃদয় প্রশান্তির অনুভূতি। সপ্তম এবং শেষ লক্ষণ হল কৃতজ্ঞতা এবং হৃদয় প্রশান্তির অনুভূতি। যখন আমরা আল্লাহর নীরব বার্তা অনুভব করি, তখন আমাদের হৃদয়ে গভীর শান্তি আসে। এমন শান্তি এমন একটি অভ্যন্তরীণ অনুভূতি যা কোনো পরিস্থিতির সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে আছে। এই শান্তি আমাদেরকে স্বাভাবিকভাবে কৃতজ্ঞ করে তোলে এবং মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্ত, হোক তা সুখ, দুঃখ বা পরীক্ষা, আল্লাহ আমাদের জন্য পরিকল্পনা করেছেন।
এই অনুভূতি জীবনে আকাশের ফায়সালা আসার চূড়ান্ত প্রমাণ। যারা এর মাধ্যমে জীবনকে বোঝে, তারা সহজেই চিনতে পারে কখন আল্লাহ নির্দেশ দিচ্ছেন এবং কখন আমাদের জন্য পথ প্রদর্শন করছেন। এটি একটি নিঃশব্দ বার্তা, যা আমাদেরকে সতর্ক, ধৈর্যশীল এবং বিশ্বাসী হতে শেখায়। উদাহরণ, কোনো দীর্ঘমেয়াদী সমস্যা কাটিয়ে ওঠার পরে হঠাৎ মনে হয় এটি আল্লাহর রহমত, অথবা হঠাৎ জীবনে যে শান্তি আসে তা ব্যাখ্যা করা কঠিন, যা আমাদের ভেতর থেকে প্রমাণ দেয় যে আল্লাহ আমাদের জীবনে সক্রিয়ভাবে দিক নির্দেশনা দিচ্ছেন। এই অনুভূতি আমাদের শেখায় কৃতজ্ঞ হতে এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহর প্রতি বিশ্বাস স্থির রাখতে।
আকাশের ফায়সালার গুরুত্ব। আকাশের ফায়সালা আমাদের জীবনের পথ প্রদর্শক। এটি কখনো ধীরে, কখনো দ্রুত আসে। যারা সচেতন, তারা নীরব সংকেত চিনতে পারে এবং বুঝতে পারে আল্লাহ আমাদের প্রতি দয়া এবং দিক নির্দেশনা পাঠাচ্ছেন। জীবনের প্রতিটি পরিস্থিতি, হোক তা সুখের, দুঃখের বা পরীক্ষার, আল্লাহ আমাদের নীরব বার্তার মাধ্যমে প্রস্তুত করছেন। যে কেউ এই ৭টি লক্ষণ চেনে, সে জানে যে তার পথ সুসংগঠিত। প্রতিটি সংকেত, শান্তি, সাহায্য এবং নির্দেশ সবই আকাশের ফায়সালার নিদর্শন। এটি আমাদেরকে ধৈর্য ধরতে, সতর্ক থাকতে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে শেখায়। এই ৭টি লক্ষণ চিনতে পারলে আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি ও দয়া সহজেই অনুভব করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নীরব বার্তা আমাদের জীবনে আসে নানা রূপে। কখনো তা আসে অদ্ভুত শান্তি হিসেবে, যা আমাদের মনে স্থিরতা এবং আশ্বাস জাগায়। কখনো তা আসে পুনরাবৃত্ত সংকেত ও চিহ্নের মাধ্যমে, যা আমাদেরকে সতর্ক করে এবং আমাদের মনকে আল্লাহর নির্দেশনার প্রতি মনোযোগী করে। আবার কখনো আসে অপ্রত্যাশিত সাহায্য বা সমাধান আকারে, যা আমাদের সংকট কাটিয়ে উঠতে সাহায্য করে। এছাড়াও আল্লাহ নীরব বার্তা দেন স্বপ্ন ও অন্তর্দৃষ্টির মাধ্যমে, যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। কখনো জীবন হঠাৎ সহজ হয়ে যাওয়া বা বাধা কুড়ি যাওয়ার মাধ্যমে ইঙ্গিত দেয়, যা আমাদের শেখায় আল্লাহ আমাদের জন্য পথ প্রস্তুত করেছেন। কখনো এটি আসে মানুষের মধ্যে প্রভাব এবং সহায়ক সম্পর্কের মাধ্যমে, যেখানে আল্লাহ আমাদের জীবনে সহায়তা পাঠান অন্য মানুষদের মাধ্যমে। এবং সর্বশেষে যখন আমরা এই বার্তাগুলো বুঝতে পারি, তখন আসে কৃতজ্ঞতা এবং হৃদয় প্রশান্তির অনুভূতি, যা আমাদের মনে করিয়ে দেয় সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। যারা এই ৭টি লক্ষণ চেনেন, তারা সহজেই বুঝতে পারেন আকাশের ফায়সালা আসছে এবং আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম প্রস্তুতি নিচ্ছেন।
আমাদের দায়িত্ব হল সচেতন থাকা, মনোযোগী হওয়া, ধৈর্য ধরার মাধ্যমে আল্লাহর ইঙ্গিতগুলো শনাক্ত করা এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া। স্মরণ রাখতে হবে, নীরব সংকেত কখনো আকস্মিক নয়, এটি আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ও ভরসার ফল। জীবন যতই কঠিন হোক, আকাশের ফায়সালা সব সময় আসে। যারা সচেতনভাবে এই সংকেত চিনতে পারেন, তারা জীবনের প্রতিটি বাঁকে আল্লাহর উপস্থিতি অনুভব করতে পারে, প্রকৃত শান্তি পায় এবং নিশ্চিত পথ খুঁজে পান। এভাবে আল্লাহর নীরব বার্তা আমাদের জন্য নিঃশেষ দয়া এবং দিক নির্দেশনা, যা আমাদের জীবনে স্থিরতা, বিশ্বাস এবং সাফল্য নিশ্চিত করে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।